ভাই মিল্কি, ও মিল্কি, তুমি অনেক কিছু খেয়েছো আজকে। একটু না হয় আমি একটা জিনিসই না হয় খাচ্ছি, তোমাকে সবসময় যেতে হবে বলো তো? তুমি আমাকে মারো কেন মিল্কি? এই তুমি আমাকে মারো কেন বলো? কি আমি কিচ্ছু খাই না, এই যে আমি কিচ্ছু খাই না, দেখো না, কিচ্ছু খাই না, কিচ্ছু খাই না। তুমি এইমাত্র প্যালেট খেয়েছো, ধনিয়া পাতা খেয়েছো ভাই, তোমার জন্য কি আমি বাসায় কিচ্ছু খাইতে পারবো না? হ্যাঁ, ক্যামেরাটা তো ঘোলা ঘোলা লাগছে কেন? নাকি তুমি কালো হয়ে গেছো? কিচ্ছু খাচ্ছি না, হ্যাঁ প্রমাণ দিলাম তো, প্রমাণ দিয়েছি না? বিশ্বাস হইতেছে না? বিশ্বাস হইতেছে না? হ্যাঁ, আমাকে তুমি মাকে বিশ্বাস করো না? মা মিথ্যে কথা বলে, মা মিথ্যে কথা বলে। ইস, যদি কথা বলতে পারতাম, তাই না মিল্কি? যদি কথা বলতে পারতাম। এই যে তুমি মাত্র ধনিয়া পাতা খেয়েছো, কলা খেয়েছো, তোমার পেট ভরা মিল্কি। যদি কথা বলতে পারতাম তাহলে তো তোমাকে কত কিছুই বলতাম। এই যে, তাই না, কত কিছুই বলতাম। ও ভাই, ও মা, আসো। রাগ করছো মিল্কি? রাগ করে না প্লিজ। আম্মা তুমি রাগ করলে আমি কোথায় যাব? আম্মু রাগ করে না আম্মা। আচ্ছা তোমাকে কলা দেয়া হবে, তোমাকে কলা দেয়া হবে, কিন্তু তোমার তো পেট ভর আম্মা, একটু পরে দেই। মিল্কি, মিল্কি আমার উপর রাগ করছে, পাঁচু ঘুরিয়ে বসে আছে। তোমার পাঁচু দেখা যায়, সবাই কিন্তু তোমার পাঁচু দেখে ফেলতেছে। মোটা একটা পেট আছে তোমার। এই পেটু, মিল্কি পেটু, মিল্কি পেটু রাগ করে না মা, আমার দিকে পাঁচুটা ফিরিয়ে বসে আছো, রাগ করছো। মাত্র মিল্কি ধনে পাতা খাইছে, আর কি খেলাম মা? প্যালেট খেয়েছো। ওরা এখন কলা দিলেই পেটটা খারাপ করবে। মানে প্রতিটা খাবারের মধ্যে অন্তত 1 ঘন্টা গ্যাপ দিতে হবে। এই গ্যাপে ওর খিদা লাগলে ও হে বা ঘাস খাবে। মানে ওর জন্য আমি কিছুই খাইতে পারবো না, পরোটা না, ভাত না, সব জিনিস তার সাথে শেয়ার করতে হবে। এই তুমি কি বিড়াল না কুকুর তোমার সাথে সব কিছু শেয়ার করব? আর শেয়ার করলে কি প্রবলেমটা হয়, একটু পরে পেটটা খারাপ হবে। গাটা মোছাতে দেয় না মনে হয় আজকে 3-4 দিন হয়েছে, যে গরম পড়েছে, এই গরমে প্রতিদিন গা মোছাতে হয়, কিন্তু সে দেয় না। যখন আমার টাইম হয় তখন তার টাইম হয় না, আর যখন তার সময় হয় আমার সময় হয় না। মিল্কি, এই যে সব, মানে তার একটা আস্থা না এখানে। এই পাঁচু দেখা যায়, এই মেয়ে, এই মুটি, না পাত্তাই দেবে না।